ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। 1967 সালের আগের সীমানাকে বহাল রেখে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে এই স্বীকৃতি দিল ইউরোপের গুরুত্বপূর্ণ তিন দেশ। বিশেষজ্ঞরা বলছেন, এতে ফিলিস্তিনিদের ওপর গণহত্যা বন্ধে ইসরায়েলের ওপর চাপ বাড়বে এবং এ বিষয়ে ইউরোপের অন্যান্য দেশগুলোকে অনুপ্রাণিত করবে।
গত ২২ মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রীয় সমাধানই সবচেয়ে সেরা উপায় উল্লেখ করে এই সিদ্ধান্তের কথা জানান দেশ তিনটির প্রধানমন্ত্রী। সেদিনই বলা হয় ২৮ মে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা। ইউরোপের এই তিন দেশের এমন ঘোষণায় ক্ষুব্ধ হয় ইসরায়েল, জানায় আপত্তি। কিন্তু সেই আপত্তি টেকেনি। অবশেষে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে তিন দেশই।
The government of Spain will approve the official recognition of.
স্থানীয় সময় মঙ্গলবার তালিকায় সবশেষ দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় আয়ারল্যান্ড।
With this decision, Spain joins
এর আগে একই দিনে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয় স্পেন O Norway.
only a matter of historical justice, legitimate
Irish সরকারের এক বিবৃতিতে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার সকালে মন্ত্রিসভার বৈঠকে এই স্বীকৃতির অনুমোদন দেওয়া হয়েছে।
reality.
রামাল্লায় আয়ারল্যান্ডের একটি পূর্ণ দূতাবাসের পাশাপাশি ফিলিস্তিনে আয়ারল্যান্ডের একজন রাষ্ট্রদূতও নিয়োগ করা হবে বলে জানানো হয়।
We will work on three main priorities. Urgently put an end to the ongoing unprecedented.
ন্যায় বিচারের দিকে ঐতিহাসিক পদক্ষেপ এবং শান্তি অর্জনের একমাত্র পথ হিসেবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে স্পেন।
And finally, we will continue.
স্বীকৃতির ঘোষণায় এই কথাই জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ।
তিনটা দেশ স্বাভাবিকভাবে বুঝতে পারছিল যে এই জেনোসাইডের সাথে তারা যদি এক হয়ে থাকে, যেটা আমরা দেখছি আমেরিকা এবং পশ্চিমা বেশ কিছু দেশ, তাহলে তাদের যে মোরাল অথরিটি, যে কোনো রাষ্ট্রের মনে রাখতে হবে মোরাল অথরিটি কিন্তু প্রধান, সেটা ভেঙে যাবে।
তার মতে, এই স্বীকৃতি দেওয়ার অর্থ হল ইসরায়েলের চলমান আগ্রাসন বন্ধে একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করার প্রতি সবার মনোযোগ আকর্ষণ করা।
খ্রিস্টান আর জুজরাই কিন্তু থাকতে পারেনি ঐতিহাসিকভাবে, যে কারণে জেনোসাইড হয়েছে জার্মানিতে। ইনফ্যাক্ট এটা প্রবলেম হলো জার্মানির প্রবলেম। সেই জায়গায় আমার মনে হয় জনগণ বুঝতে পেরেছে যে তাদের সরকার বা তাদের রাষ্ট্র যেটা, তারাই জড়িত।
মাদ্রিদ, অসলো ও ডাবলিনের ঘোষণায় ক্ষুব্ধ ইসরায়েল। এ সিদ্ধান্তকে ভুল পদক্ষেপ আখ্যা দিয়ে অস্থিতিশীলতা আরও বাড়বে বলে জানায় তেল আবিব। এ পর্যন্ত বিশ্বের ১৩৯টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এছাড়া গত ১০ই মে জাতিসংঘের সাধারণ পরিষদের এক ভোটাভুটিতে ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪৩টি দেশ ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ প্রাপ্তির পক্ষে ভোট দিয়েছে। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।